আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ফ্লোরাল প্রিন্টের গাউন চলে আসছে, লং গাউন, একদম new design, new print, new সব কালার চলে আসছে, ঠিক আছে। গাউনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। একদম কিন্তু স্পেশালি অফার প্রাইস থাকবে এই গাউনগুলোতে। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কালার প্রিন্টে চলে আসছে, এত সুন্দর ব্ল্যাক অ্যান্ড হচ্ছে আপনার একটা চমৎকার এই যে ল্যাভেন্ডার পার্পল টাইপের কালারের মধ্যে আছে, খুব সুন্দর। আর কাপড়টা কিন্তু গ্লিটার প্রিন্ট করা আছে একটা ফুল ফুল, এখানে চমৎকারভাবে এখানে সুন্দর করে সুবাটন করা আছে, এখানে একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, কোমরে কুচি আছে, একটা দুইটা তিনটা লেয়ারের গাউন কিন্তু লং আছে 52, গের আছে যথেষ্ট পরিমাণে মাশাআল্লাহ, অনেক পরিমাণে গের কিন্তু আছে বিয়াস। খুব সুন্দর একটা কালেকশন। কাপড়টা হবে ডাবল জর্জেটের মধ্যে। আমি একটা একটু ডিটেলস দেখাই, বাকি কালার প্রিন্ট দেখিয়ে দেবো। ভিতরে ইনার করা আছে মনে হয়, এই যে ভিতরে ইনার করা আছে একটা সফট সিল্ক কাপড়ের মধ্যে। এবং এটা হচ্ছে হাতাটা, হাতাটা হবে একদম 4 কোয়ার্টার্স, 4 স্লিভসের কাছাকাছি 4 কোয়ার্টার। এখানে একটা চমৎকার প্যানেল করা আছে হাতাতে, সিকোয়েন্সের প্যানেল, খুবই সুন্দর। কিন্তু ব্যাক পার্টটা একটু দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্ট আছে, সেমভাবে কিন্তু লেয়ার কুচি করা আছে খুব সুন্দর করে, হিউজ পরিমাণে ঘের আছে সাথে, ঠিক আছে। তো এই কালেকশনগুলো কিন্তু একদম নতুন আসছে, ডিজাইনটা খুবই সুন্দর, খুবই অ্যাট্রাকটিভ একটা ফ্লোরাল গাউন, খুব সুন্দর কালেকশন। প্রাইস দিয়ে দিব কত, এগুলো 1050-এর গাউন দিয়ে দিব 850 টাকা পিস। এটা দেখেন, ওয়াও, এটা দেখেন, এগুলো ভিডিও থেকে ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর বিয়াস, এত সুন্দর কাপড়ের মধ্যে একটা গ্লিটার প্রিন্ট করা আছে। লং আছে 52, বডি আছে ম্যাক্সিমাম 44, 36 থেকে শুরু করে 44 পর্যন্ত পড়তে পারবেন। এগুলো আমি একটু ক্লিয়ারলি বলে দিই, এগুলো কিন্তু আলাদা কোনো সাইজ হয় না, গাউনের কিন্তু আলাদা কোনো সাইজ নাই। এগুলা আপনার লম্বা আছে 52, যারা 50-52 পরেন তারা এগুলা পড়তে পারবেন। আর যারা আপনার 36 থেকে 38, 40, 42, 44 পর্যন্ত বডি পরেন গাউন, তারা এই গাউনগুলো পড়তে পারবেন, ঠিক আছে। 36, 38, 40, 42, 44 ম্যাক্সিমাম পড়তে পারবেন। এটা দেখেন খুব সুন্দর, এটা কালারটা খুব সুপার একটা কালার বিয়াস, প্রিন্টগুলো সুন্দর। প্রাইস থাকছে অনলি 850 টাকা ফিক্সড প্রাইস। যারা পছন্দ করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন, অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, একটু ব্রাইট টাইপের কালারের মধ্যে আছে, আরও আছে ভেরিয়েশন আছে অনেকগুলো কালারের, খুব সুন্দর। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, যারা ব্ল্যাক পছন্দ করেন এটা নিতে পারেন, খুব সুন্দর কালেকশন, ফ্লাওয়ারগুলি খুব সুন্দর। সাথে এটা হচ্ছে আরেকটা, এই যে একদম নতুন কালেকশন, নতুন প্রিন্ট, এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে আমাদের। আর প্রাইস মাত্র 850 টাকা পিস। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, প্রাইস সেম মাত্র 850 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস সেম মাত্র 850 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।